জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের এই একাডেমিতে আবারও চাঁদের হাট বসেছে। আজকের আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে একটি ভাই এবং দুজন গার্জেন এসেছে। আনন্দের বিষয়, ভাইটি এনসিসি করে এবং ওর রেজাল্ট মাধ্যমিকেও অনেক ভালো এবং এইচএসেও ভালো। আমরা যতদূর ওর মেডিকেল দেখেছি, মেডিকেলটি সঠিক আছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে সর্বপ্রথম ভাইয়ের পরিচয় জানবো, সাথে সাথে বাবা এবং ওর আরেকটি দাদা এসেছেন, তাদের সঙ্গেও কথা বলবো। তো ভাই, জয় হিন্দ। তোমার নাম কি?
নাম হচ্ছে শিলাজিৎ মাঝি।
একটু কাছে নিয়ে বলুন। শিলাজিৎ মাঝি।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, মনুচক, ঝিখিরা ওইদিকে।
কোন থানার অন্তর্গত?
থানা হচ্ছে জয়পুর থানা।
জয়পুর থানা। তো শিলাজিৎ, তোমার বর্তমান বয়স কত?
বর্তমানে 17+।
17+। তুমি কোন ক্লাসে পড়ো?
এইচএস দিলাম এই বছর।
এবছর। কিসে চাকরি করতে চাও?
army, বরাবরই army.
আর্মিতে?
Army.
Very good. তো তুমি জানো নিশ্চয়ই আমাদের দেশে সবথেকে বেশি সম্মান দেওয়া হয় জনগণ মন থেকে আর্মিকে করে, তাই না?
একদম।
তো যাই হোক, সোলজার কোনোদিন একদিনে তৈরি হয় না, সোলজার কিন্তু বাচ্চাবেলা থেকে বা শৈশব থেকে তৈরি হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু শিলাজিৎ যখন প্রথমেই এখানে ঢুকেছিল, আমি তখনই একটা মন্তব্য করেছিলাম ওর বাবা মায়ের, মানে বাবা এবং দাদার কাছে। যাই হোক, বাকি কথাটা আমি গার্জেনের কাছ থেকেই শুনবো। তো ভাই বা দাদাকে দিই। নমস্কার স্যার।
নমস্কার।
আপনি ভালো আছেন? তো স্যার, আপনি কি করেন?
আমি বিজনেস আছে, চিকেন ব্যবসা।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটি ছেলে শিলাজিৎ মাঝি, মেয়ে শুভশ্রী মাঝি, আমার ওয়াইফ টিনা মাঝি। আমার নাম বিশ্বজিৎ মাঝি।
তো স্যার, ছেলেকে আপনি আমার হাতে তুলে দিয়েছেন, এসছিলেন ও বাড়ি থেকে আপ ডাউন করবে, পরবর্তীকালে আলোচনার ভিত্তিতে ঠিক হলো যে ও এখানে থাকবে বা কিছুটা আপ ডাউন করবে।
একদম। হ্যাঁ। না, আপনার যে কথা অনুযায়ী আপনার কথা শুনে আমার মনে হলো ছেলেকে পুরোপুরি আপনার দায়িত্ব আমি দিয়ে দিলাম। সেই হিসেবেই আমি এখানে খুব ভালো লেগেছে পরিবেশ, আপনার কথাবার্তা শুনে সেই হিসেবে ছেলেটাকে অ্যাডমিশন করলাম। আপনার ওপর পুরো দায়িত্ব দিচ্ছি। আমার ছেলের শিক্ষাগত যোগ্যতা আপনি সব দেখেছেন, যেইভাবে তৈরি হচ্ছে, একটু আরও ভালোভাবে আপনাকে তৈরি করে গার্জেন হিসেবে। হ্যাঁ, শুধু বাবা হলেই গার্জেন হয় না। আমি ধরুন বাবা, আমি তো গার্জেন হতে পারি, কিন্তু শিক্ষাগত যোগ্যতা আলাদা গার্জেন। সেই হিসেবে বলতে চাইছি, ছেলেটাকে আপনার ওপর দায়িত্ব দিচ্ছি। army হোক, পুলিশ হোক, রাজ্য পুলিশ হোক, সেন্ট্রাল পুলিশ হোক, army হোক, ও ওই লাইনে যাওয়ার খুব শখ। খুঁজে খুঁজে এই জায়গাটা পেয়েছি। অনেক দূর বাড়ি আমার, জয়পুর থানা, মানে হাওড়া জেলার শেষ বর্ডার, মানে হুগলি প্রান্তে বাড়ি। অনেক দূর থেকে এসেছি, ভোর 6টায় বেরিয়েছি, এখানে এসে 12টা পৌঁছেছি। আমার একটাই অনুরোধ, আপনার উপর দায়িত্ব দিচ্ছি, ছেলেটাকে মানুষ করে চাকরি জয়েন্ট আপনাকেই দায়িত্ব নিয়ে করাতে হবে।
আর এখানে আমার কিছু বলার নেই।
যাই হোক, আবারও বলি, গার্জেন দুটো টাইপের হয়, একটা হচ্ছে জন্মদাতা গার্জেন আর একটা হচ্ছে শিক্ষাদাতা বা অন্নদাতা গার্জেন।
একদম আমি সেই হিসেবে বললাম।
তো যাই হোক, সেই দায়িত্বটা পেয়ে আমিও খুব খুশি। আবার বলি, একজন জেনারেল কাস্ট স্টুডেন্ট জেনারেল ডিস্ট্রিক্টে হওয়ার জন্য ওর ন্যূনতম যে রেজাল্টটি হয়ে থাকে সেটি হলো ন্যূনতম কম বেশি ওকে 90 মতো তুলতে হবে এবং সর্বোচ্চ যারা আছে সেটা কিন্তু 123 প্লাস, মানে 124 পেতে হবে। তো 124 পাওয়াটা অনেক অনেক কঠিন আছে। দেখো, 70, 80, 90 পাওয়া খুব সোজা, কিন্তু 100 প্লাস পেতে গেলে বেশ সমস্যা আছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে বাচ্চা যদি না ঠিকঠাক ট্রেনিং দিতে পারি কোনোভাবে 123 বা 24 পাওয়া সম্ভব নয়। সেই জন্য আমি ওর পাপার সঙ্গে পুরোটা ডিসকাস করেছি এবং করার পরে আমার মনে হয়েছে ও যদি এখানে থেকে করে একটা অবশ্যই চান্সেস আছে। আবারও বলছি, আমরা কাউকে চাকরি দিই না, আমরা চাকরির জন্য যোগ্য বা তৈরি করি মাত্র। আর আপনারা আমাদের উপরে ভরসা করেন, যেহেতু আমি একজন সোলজার হিসাবে নিজের লাইফটা স্পেন্ড করেছি, সেই সূত্রে আমাদের বাচ্চাদের কিভাবে একজন সোলজার বানাতে হয়, সাথে সাথে আমাদের হোস্টেলে কিন্তু অলওয়েজ প্রেজেন্ট থাকে একজন এক্স সোলজার।
একদম একদম
অতএব আপনাদের সেফটি ফিচার্সে কোনো সমস্যা নেই। আবার বলি, এডুকেশন পারপাসে এখনো পর্যন্ত আমরা বেস্ট আছি, ভবিষ্যতে থাকার চেষ্টা করব, সাথে সাথে ফিজিক্যাল ট্রেনিংটিও কিন্তু কমপ্লিট করব। তো ধন্যবাদ আপনাকে। আবার বলি, আপনি দায়িত্ব নিয়েছেন, আমি চেষ্টা করব আমার দায়িত্বটা পালন করার, কেননা চাকরিটা আমার হাতে নয়, আমার হাতে শুধুমাত্র লিখিত পরীক্ষা আর ফিজিক্যাল ট্রেনিং আছে।
একদম একদম। হ্যাঁ, মাঠ পাস।
অবশ্যই ফিজিক্যাল ট্রেনিং মানে মাঠ পাস।
হ্যাঁ।
তো ধন্যবাদ, জয় হিন্দ, নমস্কার।